যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal ভার্সেস পাঞ্জাব এফসি ম্যাচে ইস্টবেঙ্গলের Playing 11 কি হতে পারে? বিষয়টা হচ্ছে eastbengal এই মরশুমে আপস অ্যান্ড ডাউনস একটা পারফরমেন্স করে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগের ম্যাচটা যেহেতু eastbengal জিতেছে এবং তার জন্য কিন্তু একটা সমর্থকদের মধ্যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে পাঞ্জাব এফসিকে যদি তারা হারাতে পারে তারা কিন্তু ওপরের দিকে উঠবে। তাই এই পরিস্থিতিটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে, জয়ের যে মেন্টালিটি, সাকসেস একটা অভ্যাসে পরিণত করতে হবে। এই জিনিসটাকে কিন্তু eastbengal সমর্থকরা মনে করছে এবং এই ম্যাচে ইস্টবেঙ্গলের প্রায় ফুল স্কোয়াডই খেলবে এবং এই ম্যাচে কিন্তু eastbengal দল মরিয়া হয়ে এই পাঞ্জাব এফসির এগেনস্টে নামবে। সেই জায়গায় দাঁড়িয়ে গোলকিপিং পজিশানে অবশ্যই প্রভসুখান সিং গিল খেলবে। প্রভসুখান সিং গিল কিন্তু দুর্দান্ত গোলকিপিং করছে, আগের ম্যাচে ভালো গোলকিপিং করেছে। তাই বোঝা যাচ্ছে প্রভসুখান সিং গিলকে কিন্তু এই ম্যাচের প্লেয়িং ইলেভেনে আমরা দেখতে চলেছি। রাইট ব্যাক পজিশানে অবশ্যই আমরা দেখতে পেতে পারি নিশু কুমার, প্রভাত লাকড়া অথবা মোহাম্মদ রাকিবের মধ্যে একজনকে, যে কোনো একজন স্টার্ট করবে প্লেয়িং ইলেভেনে। এবং অবশ্যই সেন্টার ব্যাক পজিশানে যে প্লেয়ারটার খেলার সবচেয়ে সম্ভাবনা বেশি আনোয়ার আলী এবং হেক্টর উইস্তে। আনোয়ার আলী বর্তমানে ইনজুরি কাটিয়ে যেভাবে ফিরে এসেছে সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা খুব ভালো বার্তা, কারণ ইস্টবেঙ্গলকে এএফসি লিগের ম্যাচগুলো খেলতে হবে এবং এএফসির যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোতে আনোয়ার আলীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার আলীর এই ম্যাচে পারফরমেন্সটাও কিন্তু অনেক ম্যাটার করবে। হিজাজি মেহেরের অ্যাবসেন্টটা এই হেক্টর উইস্টের ওপর কিন্তু একটা বাড়তি দায়িত্ব দিয়ে দিয়েছে যে এই হেক্টর উইস্তেকে ভালো football খেলে eastbengal দলকে জেতাতে হবে। হেক্টর উইস্তে মূলত যেই জিনিসটা ঘটছে তার সাথে না, সে একটা দীর্ঘ ইনজুরির মধ্যে আছে এবং এর ফলে হেক্টর উইস্তেকে আমরা ভালো পারফরমেন্স করতে দেখছি না এবং তাই জন্যই হেক্টর উইস্তে যেহেতু ইনজুরি থেকে রিকভারি করে এসেছে, সে তার পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ থাকবে এই পাঞ্জাব এফসি ম্যাচে। এবং লেফট ব্যাক পজিশানে সম্ভবত লালচুং লুঙ্গা খেলার একটা প্রবল সম্ভাবনা আছে। লালচুং লুঙ্গাকে আমরা দেখে থাকছি যে ম্যাক্সিমাম সময় লেফট ব্যাক পজিশানে খেলতে এবং লালচুং লুঙ্গা কিন্তু লেফট ব্যাক পজিশান থেকে খুব একটা খারাপ football খেলছে না, যথেষ্ট ভালো football খেলে দেখাচ্ছে। এবং অবশ্যই বলতে হবে সেন্টার মিডফিল্ড পজিশানে ইস্টবেঙ্গলের সবথেকে দায়িত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে সেন্টার মিডফিল্ডার আমার মনে হয় সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তী মাঝমাঠ পজিশানে অবশ্যই খেলবে। মাঝমাঠ পজিশানটা eastbengal এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই জায়গায় সৌভিক চক্রবর্তী যেভাবে হার্ড ওয়ার্কিং করে এবং যেভাবে বল উইন করার চেষ্টা করে, এটাই কিন্তু eastbengal কে অন্যান্য ম্যাচগুলোকে জেতাতে সাহায্য করেছে এবং ভালো football এর জন্য বল উইন যে কতটা দরকার সেখানে কিন্তু সৌভিক চক্রবর্তী দেখিয়ে থাকে। এবং এই সৌভিক চক্রবর্তী মিডফিল্ড পজিশানে থাকায় eastbengal এর মাঝমাঠ পজিশান থেকে বল উইনের সংখ্যাও যেমন বাড়বে, ভালো পাসিংয়ের সংখ্যাও বাড়বে। মিডফিল্ড পজিশানে আমরা অবশ্যই দেখতে পাবো জিকসন সিংকে। এই জিকসন সিং কিন্তু মূলত বক্স টু বক্স প্লেয়ার। এ যেমন ওপরের দিকে উঠে গিয়ে বল গোলমুখী শট নিয়ে গোল করার একটা মেন্টালিটি তৈরি করতে পারে, তেমনও আবার ডিফেন্সের সময় কিন্তু এই জিকসন সিং কিছুটা ডিফেন্সে নেমে এসে ডিফেন্স পজিশানটাকে কিন্তু কিছুটা হেল্প করতে পারে। তাই জিকসন সিংয়ের মধ্যে কোয়ালিটি আছে যে মাঝমাঠে খেলার মতো, এবং তার সাথে সাথে মিডফিল্ড পজিশানে কিন্তু আরও একটা প্লেয়ার খেলতে পারে। সেই প্লেয়ারটার নাম হচ্ছে অবশ্যই সাউল ক্রেসপো। সাউল ক্রেসপো কিন্তু ধারাবাহিকভাবে eastbengal এর মিডফিল্ড পজিশানে স্টার্ট করার চেষ্টা করছে। বিগত দুটো ম্যাচে সে খেলেছে, যদিও সাউল ক্রেসপোর পারফরমেন্সের মধ্যে একটা আপস অ্যান্ড ডাউন আছে, তার সত্ত্বেও বলবো সাউল ক্রেসপোর মধ্যে কিছুটা হলেও কোয়ালিটি আছে এবং সাউল যদি নিজের ফর্মে থাকে তাহলে কিন্তু অন্য টিমকে যে কোনোভাবেই কিন্তু ডিমোরালাইজ করে দিতে পারে এবং যে কোনোভাবে এই অন্য দলকে এগেনস্টে গোল করে তাদের দলকে এগিয়ে দিতে সক্ষম হতে পারে। তাই এই সাউল ক্রেসপো মাঝমাঠ পজিশানে আসায় eastbengal এর মাঝমাঠটা বেশ কিছুটা স্ট্রং হবে। এবং উইঙ্গার পজিশানে যদি দেখা যায়, উইঙ্গার পজিশানে অবশ্যই পিভি বিষ্ণু খেলবে। পিভি বিষ্ণু কিন্তু উইঙ্গার পজিশানে একটা দুর্দান্ত প্লেয়ার। বর্তমানে যতগুলো eastbengal এর প্লেয়াররা খেলছে তাদের মধ্যে সবথেকে কনসিস্টেন্সি এবং ভালো পারফরমেন্স করে দেখাচ্ছে এই পিভি বিষ্ণু। এবং পিভি বিষ্ণু যে eastbengal সমর্থকদের একটা ফেভারিট প্লেয়ার হিসেবে উঠে আসছে সেটা কিন্তু আমরা সব জায়গাতেই দেখতে পাচ্ছি। তাই পিভি বিষ্ণু থাকায় eastbengal এর যেমন উইঙ্গার পজিশানে স্পিডও বাড়বে, তার সাথে সাথে উইঙ্গার পজিশান থেকে কিন্তু গোলমুখী শট নেওয়ারও একটা প্রবণতা বেশি থাকবে এবং তার সাথে সাথে উইঙ্গার পজিশান থেকে ভালো বল ডেলিভারিও করতে পারে এই পিভি বিষ্ণু। সেই জায়গায় দাঁড়িয়ে এই পিভি বিষ্ণু কিন্তু উইঙ্গার পজিশান থেকে খেলতে চলেছে। এবারে যদি আর একটা উইঙ্গারের কথা বলতে হয়, অবশ্যই বলতে হবে রিচার্ড সেলিসের কথা। রিচার্ড সেলিস বর্তমানে eastbengal এর হয়ে অ্যাভারেজ football খেললেও রিচার্ড সেলিসের মধ্যে সেই কোয়ালিটি আছে যে কিনা স্পিডে অপারেট করতে পারে এবং বক্সের কাছাকাছি পৌঁছে গিয়ে গোলমুখী শট নিয়ে eastbengalকে এগিয়ে দিতে পারে। একটা প্লেয়ার অনেক সময় গোল নাও পেতে পারে, কিন্তু তার পারফরমেন্স দেখতে হবে, তার পারফরমেন্সে কেমন স্পিড আছে, সে কেমনভাবে বল ড্রিবল করছে, কিভাবে বল নিয়ে বক্সের মধ্যে যেতে পারছে। এর ফলে অন্য প্লেয়ারদের সুবিধা হয়। একটা স্ট্রাইকারের গোল করাটা প্রধান লক্ষ্য হলেও সেকেন্ড লক্ষ্যটা কিন্তু এইগুলো থাকে যে একটা অন্য প্লেয়ারকে আমি গোল তৈরি করতে সাহায্য করতে পারছি কিনা। এই দুটো জিনিসই কিন্তু একটা প্লেয়ারকে ভালো প্লেয়ার করায়। সেই জায়গায় দাঁড়িয়ে এই রিচার্ড সেলিসের মধ্যে অবশ্যই স্পিড আছে এবং বল ড্রিবলিং করে নিয়ে যাওয়ার ক্ষমতা আছে, অপোনেন্টকে পেস, অপর প্লেয়ারকে পেস ক্রিয়েট করে দেওয়ার ক্ষমতা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই রিচার্ড সেলিস কিন্তু eastbengal এর একখানা দুর্দান্ত উইঙ্গার হিসেবে কিন্তু আজকের মাঠে নামবে। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে আমরা যেটা দেখতে পাবো দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু eastbengal এর সেন্টার ফরওয়ার্ডগুলোর মধ্যে সবথেকে ভয়ঙ্কর সেন্টার ফরওয়ার্ড। আমার মনে হয় যে আরও যেসব সেন্টার ফরওয়ার্ড আছে যেমন মেসি বাউলি, এছাড়া বলা চলে ডেভিড, এদের থেকে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের মধ্যে কোয়ালিটি বেশি আছে। এই প্লেয়ারটার কোয়ালিটি বলতে গেলে আগের বছরই যেতে হবে। এই প্লেয়ারটা আগের বছর ISL এর গোল্ডেন বুট পেয়েছে, প্রত্যেকটা ম্যাচে কিন্তু গোল করার চেষ্টা করেছে। একটা অত্যন্ত সফল স্ট্রাইকারকে কিন্তু এই eastbengal দল তাদের দলে এনেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু অত্যন্ত একটা ভালো মানের স্ট্রাইকার। সেই জায়গায় যদি এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে ঠিকভাবে বল সাজিয়ে দিতে পারে সাউল ক্রেসপো, সৌভিক চক্রবর্তী, এছাড়া বলা চলে যে বিষ্ণু বা বলা চলে রিচার্ড সেলিস, তাহলে কিন্তু এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের পক্ষে গোল করাটা অনেক সুবিধাজনক হয়ে যাবে। আর দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস যদি একবার eastbengal এর গোল করে eastbengalকে এগিয়ে দিতে পারে, তার মানে জানবেন যে eastbengal 90% ম্যাচটা জিতে ফেলেছে। কারণ একটা সেন্টার ফরওয়ার্ড যখন গোল করে তখন কিন্তু পুরো টিমটাই চাঙ্গা হয়ে যায় এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু তার 100% এবং তার বেশিও পারফরমেন্স করার চেষ্টা করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের গোল পাওয়াটা খুবই জরুরি। আশা করব যে আজকের ম্যাচে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস গোল করবে। এবারে যদি দেখা যায় সাবস্টিটিউশন পজিশনে eastbengal এর কাছে খুব ভালো অপশান আছে। মেসি মাউলি আছে, ডেভিড আছে, এছাড়া বলা চলে নান্দা আছে, মাহেশ আছে, প্রত্যেকেই কিন্তু এক্সেলেন্ট প্লেয়ার এবং এরা কিন্তু Playing 11 ডিজার্ভ করে।
এই ধরনের যদি Playing 11 eastbengal নামাতে পারে তাহলে eastbengal এর ক্ষেত্রে কিন্তু অনেক অ্যাডভান্টেজ হবে। ইভেন আমি মনে করি যে এইসব রিজার্ভ বেঞ্চে থাকা প্লেয়াররাও প্লেয়িং 11-এ আসতে পারে, কারণ মহেশ অত্যন্ত ভালো football খেলছে। আগের ম্যাচে মহেশ যে football টা খেলেছে তাকে বেঞ্চ করা অসম্ভব ব্যাপার। তবে eastbengal এর এটা সবচেয়ে বেস্ট লাইন আপ হতে পারে। যদি রিচার্ড সেলিসের জায়গায় মহেশ আসে আমি খুশি হব, কারণ মহেশ অত্যন্ত একটা ভালো প্লেয়ার এবং eastbengal এর ভালো football খেলার সাথে সাথে গোল করতেও কিন্তু এই মহেশ জানে। সেই জায়গায় দাঁড়িয়ে মহেশকে কিন্তু প্লেয়িং 11-এ আমরা দেখতে পেতেই পারি। তাই নান্দা ছাড়াও আরও বলতে হবে বিষ্ণু, এই নিশু কুমার, এরা কিন্তু দুর্দান্ত ছন্দে আছে। তাই আগামী দিনে এই প্লেয়ারগুলোকে আরও ভালোভাবে ইউজ করার জন্য অবশ্যই এই প্লেয়ারগুলোকে কিন্তু বেঞ্চ থেকে প্লেয়িং 11-এ আনতে হবে, বা বলা চলে একটা ঠিক টাইমে সাবস্টিটিউশন করে কিন্তু মাঠে নামাতে হবে, যাতে করে এরাও eastbengal এ ভালো পারফরমেন্স করে eastbengal এর রিজার্ভ বেঞ্চ এবং প্লেয়িং 11টাকে অনেক শক্তপোক্ত করতে পারে। সব দিক থেকে বিচার করলে এটাই বলতে হবে যে eastbengal দল এখন একটা দুর্দান্ত দল হিসেবে পরিণত হচ্ছে। যদিও isl একদম শেষ মুহূর্তে চলে এসেছে, তার সত্ত্বেও বলবো এই eastbengal দলের পক্ষে সম্ভব যে এই পাঞ্জাব এফসিকে হারানো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।